ফজরের নামাজ পড়ে উঠো, জোহরের নামাজ গিয়া মক্কায় পড়ো। জানি না দেখতে পারবো কিনা, হায়াত হবে কিনা জানা নাই, তবে এমন প্রযুক্তি আরো আসবে, দুই আড়াই ঘন্টায় মক্কায় যাবে মানুষ। বান্দায় যদি এই বুদ্ধি খাটায় পারে, আমার মাওলায় পারে না? এই বান্দার ব্রেন কে দিছেন? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। আমি ধৈর্য আপনাদের হারাবো না, এই গুছাই নিয়ে আসতেছি। ভাইরা আমার, মেরাজ, রহমতের নবী মসজিদ থেকে মেরাজ শুরু, বাইতুল্লাহ থেকে মেরাজ শুরু হয়ে গেল। এ কারণেই তো নামাজের মুমিনের মেরাজ বলে, আর নামাজ আমাদের কায়েম করতে হয় মসজিদে। মেরাজ মসজিদে, কোথায়? মসজিদের মধ্যে নামাজ, নামাজের মধ্যে মেরাজ। মেরাজ মানে আল্লাহর সাথে গোপন সম্পর্ক। নামাজে দাঁড়ায় তো সেইটাই চলতে থাকে। বান্দা যখন দাঁড়ায়, দাঁড়াইয়াই কয় সুবহান, ঠিক নেই? মেরাজ শুরু হইব না? তাহলে কোরআন শরীফে আল্লাহ মেরাজের ঘটনা বলতে গিয়ে প্রথমে বলে সুবহান। আমি যখন নামাজে দাঁড়াইয়া মেরাজ শুরু করব, আমিও দাঁড়ায় বললাম সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হজ করাও তো নামাজের মতো ইবাদত, বাইতুল্লাহ তাওয়াফ ইবাদত, যাকাত দেওয়াও তো নামাজের মতোই তো ইবাদত, মর্যাদা একই। কিন্তু হজ যখন করতে যাই, তাওয়াফ যখন করি, লাব্বাইক লাব্বাইক বলি, তখন কেউ সালাম দিলে নেওয়া যায় না? নেওয়া যায়। কেউ যদি খানা দেয়, পানি দেয়, খাওয়া যায়। যাকাত দিতেছি ইবাদত, কেউ যদি কয় সালাম, ওয়া আলাইকুমুস সালাম, কেউ যদি কয় খানা নেন, খাইতেও পারি। নামাজও তো একই ইবাদত, ওখানে সালাম দিলে নেওয়া যাবে, খানা দিলে খাওয়া যাবে, এক ঢোক পানি, এক খিলি পান। কেন কেন কেন? হজের মধ্যে খাওন চলে, সালাম চলে, যাকাতের ইবাদতে খাওন চলে, সালাম চলে, নামাজের মধ্যে কেন সালাম চলে না, খানাও চলে না? এটা মেরাজ চলে, আমার মালিকের সাথে কথা চলে, উরুজ চলে, উপরে যাইতেছি মর্যাদায়, মালিকের কাছে যাইতেছি, কথা বলতেছি। যখন বলি আলহামদু, মালিক বলে লিমানিল হামদ, আমরা জবাব দেই লিল্লাহ। আল্লাহ প্রশ্ন করে মানিল্লাহ, আল্লাহকে? আমি জবাব দেই রব্বুল আলামিন। আল্লাহ প্রশ্ন করে কে তোমার রব? আমি জবাব দেই আর রহমান। রব প্রশ্ন করে মানির রহমান, জবাব দেই রহমানুর রহিম। এইভাবে মালিকের সাথে কথা বলি, মোহাব্বত কমে না বাড়ে?
মালিকের সাথে কথা চলে, সালাম বন্ধ, কালাম বন্ধ, খাওয়ান বন্ধ। সালাম যখন ফিরে নামাজ শেষ, এবার দেখ ঠিক নেই? মেরাজ চলতেছে, মেরাজ মেরাজ শুরু হয়েছে মসজিদ থেকে। অতএব তুমি যদি মালিকের সেই মেরাজের অনুভব করতে চাও, মজা নিতে চাও, মসজিদে যাও এবং তুমি নামাজে মালিকের সাথে কথা কও। হ্যাঁ, রহমতের নবীর মেরাজটা রাত্রে হলো কেন? প্রশ্ন আছে না নাই? দিনের বেলা কেন হয় নাই? তার এক নাম্বার জবাব হলো, বন্ধুর সাথে বন্ধুর মহাব্বতের আলাপনটা কি দিনে ভালো না রাতে ভালো? কি রাতে ভালো। সবাই তো রাতের বেলা বিছনায় শুয়ে শুয়ে মোবাইলে মেরাজ করে। কি সারা সারা রাত মোবাইলে মেরাজ চলে। রাতের বেলা বন্ধুর সাথে বন্ধুর মোলাকাত, মোহাব্বত আর আলাপন অনেক জমাই জমে। নাম্বার দুই, দিনের বেলা যদি মেরাজ হয় মুমিনের ঈমান মজবুত হবে না। আল্লাহ তাআলা রাতে করাইয়া মুমিনের ঈমান রে মজবুত করলেন। দেখা দেখা মাইনা নিছো, এই ঈমানের দাম নাই, না দেখা যদি মানুষ ঈমানের দাম। নবী মেরাজ থেকে আইসা বয়ান করে, আবু জাহিল লেখা কি কও? আমি যে আসমান জমিন সব ঘুরে আইছি। কবে? এই যে রাতের বেলা। কও কি? মাথা পাগল হয়ে গেছে, দৌড়ে রাস্তায় নামছে, শুনছো মোহাম্মদ পাগল। যাইতে যাইতে দেখা আবু বকরের সাথে, এই আবু বকর শুনছো নাকি মোহাম্মদ পাগল হয়ে গেছে? কেন? সারা রাতে অল্প টাইমে বলে।